নমস্কার বন্ধুরা, আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন পুরো পাম্প খালি, সমস্ত গাড়ি বেরিয়ে গিয়েছে। আর আগের দিন গাড়ি ডানকুনির দিক থেকে আসছিল, আস্তে আস্তে ড্রাইভার সাহেব রাজারহাটে যেখানে ঘুমটিতে আমাদের টাইম নেয় ওখানে নেমে দেখছে পিছনে বাঁদিকে ভিতরের টায়ার পাঞ্চার। তো প্যাসেঞ্জারও ছিল গাড়িতে, তা প্যাসেঞ্জার আর নামায়নি। ওই পাঞ্চার অবস্থায় প্রায় বাইশ তেইশ কিলোমিটার রাস্তা পুরো হাড়োয়াতে ওই অবস্থায় গাড়ি নিয়ে চলে এসছে। আর একবার টিপের গাড়ি যদি প্যাসেঞ্জার নামিয়ে দেয় তো রাত্রিবেলায় গিয়ে কি হয়, হিসাবপত্র অনেক গন্ডগোল হয়ে যায়। আমাদের আইডিয়া অনুযায়ী যে টাকা ভাড়া খাটার দরকার সেই টাকা আর তখন হিসাবে মেলাতে পারি না। তো কন্ট্রাক্টর বাবু ভালো হলে অনেক সময় কতকটা মিলে যায়। আমি বলেছিলাম রাস্তায় দাঁড় করিয়ে টায়ারটা চেঞ্জ করে নিতে, তাহলে কি হতো, টায়ারটা চেঞ্জ করে নিলে টায়ারটা বেঁচে যেত। কিন্তু টায়ারটা আর আস্তে আস্তে চালিয়ে হাড়োয়ার দিকে চলে এসছে হাড়োয়াতে। তো টায়ারটা আমি ভেবেছিলাম জ্বলে যাবে, জ্বলে যাওয়া মানে টায়ারের পুরো তারগুলো মানে সুতোগুলো নষ্ট হয়ে যাবে। তো ড্রাইভার সাহেব বললো না, আমি আস্তে আস্তে চলে যাচ্ছি, গাড়ি একটু খালিও আছে। বলেছিলাম রাস্তায় হাওয়া দিয়ে নিতে, তো হাওয়া আর দেয়নি। তো এখন গাড়ি ডানকুনির দিক থেকে টিপ নিয়ে না হাড়োয়ার দিক থেকে টিপ নিয়ে আসছে। তো উঠে একবার জিজ্ঞাসা করে নেবো যে টায়ারটার কি পরিস্থিতি আছে। ওরা আবার রিপেয়ারিং করে লাগিয়েছে টায়ারটা গাড়িতে। পনেরো মিনিট, কুড়ি মিনিট, দশ মিনিট পর পর সার্ভিস। মিডিলে আসার সময় যদি টায়ার চেঞ্জ করে, মিডিলে আসার সময় যদি টায়ার রাস্তায় খুলে চেঞ্জ করে তাহলে কি হবে, পরের পিছনের গাড়ি চলে যাবে, প্যাসেঞ্জারও কেটে যাবে। তো যার জন্য ওই অবস্থায় নিয়ে চলে এসছে। তো টায়ারটা সেকেন্ড হ্যান্ড টায়ার ছিল, আমি জানি সতেরো হাজার টাকার আশেপাশে দাম নিয়েছিল। তো টায়ারটা যদি জ্বলেও যায় অত গায়ে লাগতো না। আর নতুন টায়ারেও অনেক অনেক সময় এমন হয়, নতুন টায়ারেও এমন অনেক সময় হয় কি হয়, পাঞ্চার অবস্থায় চালিয়ে নিয়ে আসে, সেক্ষেত্রে বাঁচার চান্সও বেশি, নষ্ট হয়ে যাওয়ারও চান্স অনেক বেশি। তো দেখা যাক গাড়ি এলে ড্রাইভার সাহেব কি বলে, টায়ারটা ভালো আছে না খারাপ আছে। হিসাবটা রাজারহাটে নামিয়ে দিয়ে এসছো? হিসাব
না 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 হয়নি হয়নি হয়নি, মনে ছিল না, মনে ছিল না।
হিসাব নামাওনি? নন্দকা, পিছনের এই ভিতরের টায়ারটা পাঞ্চার হয়েছিল, ঘুরিয়ে দিয়েছো? হ্যাঁ, এটা ঘুরিয়ে দিয়েছো টায়ারটা?
নাকি?
হ্যাঁ
হ্যাঁ
না না
ও ঠিক আছে। টায়ারটা নষ্ট হয়ে যায়নি তো?
না না কিচ্ছু হয়নি টায়ার।
আমার তো ভয় লেগে গিয়েছিল।
দিয়ে ঢুকেছিল পা লোহার
আর কোন দোকান থেকে টায়ার সারিয়েছিলে?
পয়সা লেখায়নি, আজকে লিখে দেবো বলি।
আচ্ছা, টায়ার ঠিক আছে বলেছে? গিয়ে পরিষ্কার করে দিয়ে বল।
হ্যাঁ এটা বলতে হবে। বুঝতে না? ও তিন হাজার টাকা ঠিকই বলেছে।
বড় গাড়িগুলো হলে আমাদের রোডে ওর যদি টায়ার পাঞ্চার অবস্থায় চলে আসতে তাহলে অত অসুবিধা হতো না। যে নতুন গাড়িগুলো এসছে ওতে টায়ার একটা ভেতরে পাঞ্চার থাকলো, তুমি ওই অবস্থায় চালিয়ে চলে এলে প্যাসেঞ্জার যদি কম থাকে কোনো ভয় নেই, টায়ার কিচ্ছু হবে না। আর যদি ওই নশো ষোলো গাড়ি হয়, ও টায়ার পাঞ্চার মানে ওখানেই তোমাকে চেঞ্জ করে নিতে হবে।
ও সব আমার সিস্টেম আমি সব।
বাজারে প্যাসেঞ্জার পাবে বাজারে?
হ্যালো, বাজার রাজারহাটে যাচ্ছি। না না, আমি যাই বারোটায়। আর আবার লেখাশোনা বাড়তে হবে। না, বৈশাখ মাসে ওরা হয়, বৈশাখ মাসে ওরা হয় যে বন্ধ ডাক্তাররা হাত কোথায়।
এখন টোলের তাহলে এক নম্বর গেট দিয়ে তোমার ছেড়ে দিচ্ছে, আর ওখান দিয়ে গেলে কোনো পয়সা নিচ্ছে না আমাদের পাবলিক বাসে, তাই তো?
কোনো বাধা নেই, কোনো বাধা নেই। তারপর রোডের ওই রোডের গাড়ি আছে,
আচ্ছা,
ছোট গাড়ির পয়সা নেবে, ছোট গাড়ি যার বাৎসরিক কাটা হবে তার নেবে না।
আর আসার সময় কোনটা দিয়ে আসছো?
আর সময় ফেরত আমরা আছি হেঁটে।
বালি ব্রিজ হয়ে?
আরে আমি এখন কাজে যাইনি, মানে
<laughs>
হ্যাঁ হ্যাঁ, না ফোন করি না। আবার অন্যরকম পরে দেখো।
হালকা যাও, একটু লোড থাকলে সব গাড্ডায় পড়লে এত আওয়াজ হবে না। খালি গাড়ি তো
গাড়ি গাড়ি এটা হবে
বড্ড লাফাচ্ছে, সব ভেঙে ভুঙে যাবে বুঝলে।
কিচ্ছু ভাঙবে না।
ভাঙবে না? সিএফএ খুললি দেখো কোন
তোমার গাড়ি কিচ্ছু ভাঙেনি, ভাঙবেও না। কেন জানো?
কেন গেটের ওই খুঁটি বলছে ঝালাই ছেড়ে গেছে নাকি।
ও ওটা ভালো করে ঝালাই করে দিলে হয়ে গেল। ঝালাই করে চাদর খুলে ঝালাই করে দিবি আর সামনে বাম্পার তুলে দিলে হয়ে গেল। ঠিক আছে তোমার
হালকা যাও, হালকা যাও।
আর মিনিট দুই টাইম আছে ওখানে ঢোকার, কি আটত্রিশে টাইম?
ঠিক আছে,
হাড়োয়া থেকে এটা কত মিনিট টাইম দেয়?
আধ এটা আধ ঘন্টা লেট যাবে যাবে হাজার, কোনো চাপ নেই তো, লেট যাবে যাবে, কোনো চাপ নেই, লেটের গাড়ি লেট যাবে।
হ্যাঁ, শুধু শুধু এখন প্যাসেঞ্জার নেই, অত লেট দিয়ে দেখো বাচ্চা আছে,
আশা রানে যাবে ওখানে, আশা রানটা আশা রান পুরো দেবো তোকে আটশো দিলে বারোশো।
বাচ্চাটা আছে দেখো পার করে দিয়ে।
ঠিক আছে।
টায়ারের গিট্টি টিট্টিগুলো দেখে নিও, বুঝলে? টায়ারের গিট্টিগুলো দেখে নিও। হ্যাঁ, এবার বন্ধুরা এখন আছি পাগলাপীরে। পাগলাপীর থেকে বাস ধরে আমি চলে যাব বাজার পাম্পে, ওখানে বাইক আছে, বাইকটা নিয়ে বাড়ির দিকে যাব। আর হাড়োয়া থেকে পাগলাপীর আসার টাইম হচ্ছে তিরিশ মিনিট। এটা মেনটেন করার জন্য এখানে একটা স্টার্টার বসানো আছে, রোডেরই মালিকরা এটাকে মেনটেন করছে। পাগলাপীরে ঘুমটিটা বসাবার কারণ হচ্ছে সমানভাবে টাইমটা মেনটেন হয়। যেমন হাড়োয়া থেকে আগে গাড়ি হাড়োয়া থেকে বার হওয়ার পরে প্রচণ্ড পরিমাণে চাপতো, মানে বাজার বাজার অবধি আসতে প্রায় তিরিশ মিনিট লাগিয়ে দিত। তো তারপর থেকে কোনো প্যাসেঞ্জার যদি আসতো রাজারহাট যেতে আধ ঘন্টা সময় লাগতো, কিন্তু বাজার হাড়োয়া থেকে কোনো প্যাসেঞ্জার উঠলে বাজার অবধি আসতে তিরিশ মিনিট সময় লাগতো। তো প্যাসেঞ্জার একই টাইমে বহুত রাস্তা চলে যাচ্ছে, এতে গাড়ির তেল সেভ হচ্ছে, রেসারেসির হার অনেকটা কমছে, যার কারণে এখানে ঘুমটি এখানে একটা স্টার্টার পয়েন্ট বসানো। আর হাড়োয়া থেকে এই পাগলাপীর আসার টাইম হচ্ছে তিরিশ মিনিট। তিরিশ মিনিট ক্রস করলে পার মিনিট পঞ্চাশ টাকা করে ফাইন। সেই ফাইনটা এখানেই জমা থেকে যায়, পিছনে গাড়ির সাথে কোনো লেনদেন আর কি ঘটে না। আমাদের যে অন্য তিন মাথার যে তিনটে ঘুমটি আছে, রাজারহাট, ইন্দিরানগর, ডানকুনি প্লাস হাড়োয়াতে, ওইখানে লেট হলে কি হয়, পরের গাড়ির সাথে লেনদেন হয়। সেটা কিভাবে লেনদেন হয় সেটা আমি পরে ভিডিও করে আপনাদেরকে জানাবো। কিন্তু এখানের যে লেটটা হয় সেটা পরের গাড়ির সাথে কোনো লেনদেন হয় না, যে লেটটাই হয় সিন্ডিকেটে জমা পড়ে যায়। তো এখন উঠে পড়েছি বাহাত্তর উনসত্তরে, আর বাবুয়া ড্রাইভার চালাচ্ছে। পাগলাপীর থেকে চলে যাব হচ্ছে বাজার পাম্পে, ওখানে বাইক আছে, বাইকটা নিয়ে নেবো, নেওয়ার পরে বাড়ির দিকে রওনা দেব। তো বাবুয়া ড্রাইভার সাহেব, কন্ট্রাক্টর দাদার নাম কি? নরেশ। তোমার ভালো নাম জাহাঙ্গীর? জাহাঙ্গীর নাম আমি আজ ফার্স্ট শুনছি, জাহাঙ্গীর খান। তো এই বাবুয়া ড্রাইভার সাহেব বেশ কিছুদিন যাবৎ আমাদের গাড়িও চালিয়েছে বারো সত্তর, আর এখন চালাচ্ছে বাহাত্তর উনসত্তর। তো হাড়োয়ায় একটা লেটের ব্যাপার থাকে, ওই জন্যে গাড়িটা ফাঁকা জায়গা পেলেই একটু টেনে হাড়োয়াতে ঢোকে, যাতে লেট না হয়। আর আমাদের গাড়িও কি করলো, বাজার অবধি এলো একটু চেপে, বাজারের পর থেকে আর পাগলাপীর পর্যন্ত একটুখানি টেনে দিল, কারণ লেটটা যাতে ওখানেও বেঁচে যায়। পঞ্চাশ টাকা পার মিনিট, তো দু মিনিট হলে একশো টাকা গায়ে লেগে যায়, দশটা প্যাসেঞ্জার, রোলিং প্যাসেঞ্জার দশটা। তো যার জন্য ওখানে লেটও দিতে হলো না, টাইমটাও মেনটেন হয়ে গেল। তো বন্ধুরা, হাড়োয়া থেকে আর বাজার, বাজারের দূরত্ব হচ্ছে পাঁচ কিলোমিটার, আর বাজার থেকে পাগলাপীরের দূরত্ব হচ্ছে আরও পাঁচ কিলোমিটার। টোটাল হাড়োয়া থেকে পাগলাপীরের দূরত্ব প্রায় আনুমানিক দশ কিলোমিটার। এই দশ কিলোমিটার রাস্তা তিরিশ মিনিটের ভেতরে ঢুকতে হবে। তো আগে ড্রাইভার সাহেবরা বহুত লেট করতো, যার জন্যে এই ঘুমটি মানে এক্সট্রা স্টার্টারের ব্যবস্থাটা ওখানে করা হয়েছে।
আর আমাদের রুটে যে বড় গাড়িগুলো এসছে, বড় চাকার গাড়ি যদি টায়ার পাঞ্চার হয়ে যায় তাহলে সেই অবস্থায় হাফ টিপ মানে বেশ কিছুটা রাস্তা টেনে দেওয়া যায়। কিন্তু ছোট যে নশো ষোলো গাড়িটা এসছে, নশো ষোলো মডেলের, ওর তো চাকা ছোট, তো ওই গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেলে সঙ্গে সঙ্গে টায়ারটাকে চেঞ্জ করে নেওয়াই ভালো, নাহলে ছোট টায়ারের ওপর লোড পড়ে গেলে টায়ার জ্বলে যাবে। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরে আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।